বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের বাগানে কিছু ফুলের এবং ফলের চারা নিয়ে, সেগুলি এখানে লাগাবো এবং তোমাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো যে কীভাবে কী গাছগুলি আমরা লাগাচ্ছি। এবং অ্যাকচুয়ালি শুধু গাছ লাগানো নয়, মানে বাগান পরিচর্যা বলতে পারো। তো পুরো ভিডিওটি আছে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। বাগানকে গিয়েছিলাম আমি, ভাই এবং আমার সাথে বেটুও চলে গিয়েছিলো। বেটু আমি ওখানে যে খাল করছি মানে চারাগুলো লাগানোর জন্য, তো তখন আমাকে আয় আয় করে ডাকছে আর কি।
এই যে এরকমভাবে চারা করে নিতে হবে, হ্যাঁ, যেখানে ফুল গাছগুলো লাগাবো। তো একটা চারা কেটে নিয়েছি, আর একটা যেখানে কেটে নিয়েছি। চারাগুলো ভালোভাবে করে নিতে হবে, তাহলে গাছগুলো লাগানো যাবে না। এই জন্য আর একটা চারা করে নিয়েছি, আর একটা এখানে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, জোবরা দুনিয়ার জোবরা। এই যে চারাগুলো এরকম করে জল দিতে হবে, জল না দিলে তো গাছগুলো লাগবে না।
বন্ধুরা, আমাদের যে চারাগুলি নিয়ে এসেছে অর্থাৎ গাছের ডাল, এগুলো জবা ফুলের ডাল, তো এই ডালগুলি প্রথমে একটু শেপ করে নিতে হবে, নাহলে তো ঠিকমতো লাগানো যাবে না আর চারা গাছটা লাগাতেও দেরি হবে বা হয়তো না লাগাতেও পারে। যে কারণে প্রথমে আমরা একদম ভালোভাবে শেপ করে নেবো। কারণ জবা গাছ তোমরা জানো যে এক তো চারা মানে ছোটো ছোটো যে বীজ থেকে চারা অঙ্কুরিত হয় সেগুলো থেকেও হবে, আবার এই ডালগুলো যদি লাগানো হয় ভালোভাবে যত্ন করে সেখান থেকেও হবে, কোনো অসুবিধা কিছু নেই। তো লাগানোর পরে তারপরে একদম গর্ত কেটে নিয়েছি, সেই গর্ততে জল দিয়ে তারপরে একে একে গাছগুলোকে বসিয়ে নেবো এবং তারপরে গোড়াতে মাটি দিয়ে দেবো, যাতে গাছটা মানে পুরোপুরিভাবে চারিদিকে ভরাট হয়ে যায় এবং কোনো কিছুতে ইয়ে করলেও যেন না উড়ে আর কি। হ্যাঁ, তো পুরো এই পরপর এই গাছগুলো লাগিয়ে দেবো। আসলে দেখো, আমাদের এখন মানে জায়গা আছে কিন্তু ফল বা ফুল মানে ঠিকমতো গাছ যদি না আমরা ইয়ে করতে পারি তাহলে কিন্তু সময় সেটা পাবো না। ফলটা নাহলে বাজারে পাবো, ফুলটা তো হুটহাট মনে করো সকালবেলায় দরকার পুজোর সময়, তো নিজেদের যদি না থাকে বাড়িতে তাহলে সমস্যাই আর কি। বাড়িতে অলরেডি আছে, কিন্তু বাগানে থাকলে কি আরও অনেক পরিমাণে হবে, যেটা শুধু আমাদের কেন আরও মানে যে কোনো মানুষ এখান থেকে তুলতে পারবে আর কি। ওই জন্য বাগানে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আর এমনিতেও এখানটা বাগান বাড়িটা পুরো ফাঁকাই পড়ে আছে, তাহলে ভালোভাবে হবে আর কি।
যতগুলো ফুলের ডাল ছিল সবগুলোই লাগানো হয়ে গেছে।
হ্যাঁ ভাই এখনও দুটো চারা বাকি আছে, ওগুলো লাগিয়ে দিচ্ছে। আর এই যে এখানে দুটো কলা চারা লাগিয়েছি। যে বাগান বাড়িটা কত পরিমাণে ঝোড়, হ্যাঁ মানে ফাঁকা পড়ে থাকলে যা হয় আর কি, পুরো ঝোড়ে ভর্তি হয়ে গেছে। তো এই যে এত বড় বড় কলা গাছ হয়েছে, আর এদিকে কলার দিকে কাঁচকলা কিছুই হয়নি। তো এই গাছগুলো কিছু একটু কেটে পরিষ্কার করতে হবে।
আমাদের এই বাগানে এই যে কলা গাছগুলি হয়েছে, এত লম্বা লম্বা গাছ, মানে কী প্রজাতির যে কলা এটা আমরা নিজেরাও কিছু খুঁজে পাচ্ছি না। আর এদিকে মানে ঠিকমতো ফলনও হয়নি কিছু না, শুধু লম্বা লম্বা গাছ হয়ে যাচ্ছে। আর গাছগুলো একটু বড় হলেই মানে যত লম্বা গাছ হোক একটু পোকা লেগে যাচ্ছে, দিয়ে পরে ভেঙে সব নষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো তোমরা তো জানো যে কলা গাছ যদি কেটে দেওয়া হয় এবং সেই গোড়ার পবন থেকে যদি গাছটা হয় তাহলে আর এত হাইট হবে না, অথচ তাড়াতাড়ির মধ্যে ফল ফলবে আর কি। তো এই ছিল আজকে আমাদের বাগানের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলো না।